বেলকনিতে পাথরের এই পিলারগুলো কীভাবে বসানো হয় দেখুন আপনারা বিস্তারিত। তো প্রথমত মেজারমেন্ট করে মাপ দিয়ে ছোট্ট একটা পিলার বা ছোট্ট একটা নাট এখানে বসানো হয়। পুরো কিছুটা ওয়ালের ভিতরে থাকবে আর কিছুটা পাথরের ভিতরে থাকবে। তো পাথরের ভিতরে নাটটা বসানো হয়েছে। এখন আমরা পিলারটাকে ছিদ্র করে নিব ড্রিল দিয়ে। তো ছিদ্র করার পর আবার মাপ দিয়ে চেক করব যে না পিলারটা বরাবর মেজারমেন্ট অনুযায়ী বইছে কিনা বা ঠিক আছে কিনা। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি মাপ দিয়ে দেখছি যে ঠিক আছে কিনা। পরে দেখলাম যে না ঠিক আছে। তো আপনার ভালো করে চতুর্দিক থেকে মেজারমেন্ট করে মাপ দিয়ে বরাবর মাঝখানে হতে হবে, পিলারেরও মাঝখানে এবং ওয়ালেরও মাঝখানে ভালো করে বসাতে হবে। তো বসানোর পর তো যে টাইলসটার উপর আমরা পিলারটা বসাবো সে টাইলসটাকে আমরা একটু গিল মেশিন দিয়ে একটু মানে চেষে নিব, যেন এই জায়গায় আটাটা বসানো হলে আটাটা ভালো করে ধরে এবং সুন্দর করে শক্ত হয়ে আটাটা বসে যায়, যেন পরবর্তীতে ঝামেলা না হয়। একদম ফিনিশিং থাকলে যে কোনো সময় হালকা একটু বেশি প্রেশার পড়লে ছুটে যেতে পারে। একটু চেষে নিলে এখানে আসলে ফিনিশিংয়ের যে একটা আবরণটা এটা চলে যায়, তাহলে এটা পিলারটা ভালো করে বসে। তো এখন আমাদের শেষ প্রায়। এখন আমরা এটাকে বসাই দিব, আঠা লাগাই দিব এটার মাঝে, যে পাথরের যে আটাগুলো আছে। তো আপনারা মন মতো করে আটা, যে কোনো আটা ভালো জাতের আটা আপনারা ইউজ করবেন। তো আমাদের যে পছন্দ সে আটাটা আমরা এখানে ইউজ করতেছি। তো আটাটা ভালো করে লাগাই দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো একসাথে তো আমার কোনো ক্যামেরাম্যান নাই, তো আমি নিজেই কাজ করতেছি, নিজেই সবগুলো করতেছি, যে কারণে ক্যামেরাটা ভালো করে আপনাদেরকে ধরানো হচ্ছে না। তো আটা লাগানোর পর পিলারটাকে আমরা বরাবর বসিয়ে দিলাম। এখন মাপ দিয়ে দেখছি চতুর্দিকে যে প্রত্যেকটা পিলারের মধ্যে দূরত্বটা ঠিক আছে কিনা এবং মেজারমেন্ট অনুযায়ী আমাদের বসছে কিনা। যদি বসে থাকে তো ভালোই, যদি না বসে থাকে তাহলে আবার একটু এদিক সেদিক এদিক সেদিক করে আমরা ঠিক করে নেব, যেন প্রত্যেকটা বরাবর হয় এবং স্পিড লেভেল ধরে ঠিক করে নেব ইনশাল্লাহ।